Action. মিষ্টি।
Hey guys, welcome back to our channel. চলে এলাম নতুন আর একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আগের ভিডিওটা তোমরা সবাই দেখেছিলে, মিষ্টির ভাত খাওয়ার ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে মিষ্টির কেক কাটিংয়ের ভিডিও। তো মিষ্টিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা বলো। আর দেখো, আমি একটা ছোটোখাটো ডেকোরেশন করেছিলাম। এই যে এটা আমার রুম, আমার রুমের মধ্যে মিষ্টির টেডিগুলো দিয়ে আর আমার গুড্ডু সোনাকে দিয়ে একটু সুন্দরভাবে একটু ডেকোরেশন করেছিলাম বেলুন টেলুন দিয়ে। আর মিষ্টি এই এক বছর হলো, তাই এক বছরে একটা মোমবাতিও নিয়ে চলে এসেছিলাম। আর কেকটা কেমন দেখতে হয়েছে সেটাও জানিও। কেকটা আমি পছন্দ করে এনেছিলাম। তো কেকটা ভালোই খেতে ছিল আর দেখতেও খুবই সুন্দর ছিল কেকটা। দেখো কত সুন্দর লাগছে। তো তারপরে এখানে এই যে ও মানে ভিডিও শ্যুট করছিল, তো শর্টস ভিডিওর জন্য। তো তারপরে এখানে ওর ফোন থেকে আমি একটু নিয়ে, বুঝতেই পারছো আরও সুন্দর দেখায় যাতে, সেই জন্য একটু এরমভাবে ভিডিওটা করছিলাম। তারপরে এখানে আমি একটু কেকটা চেখে দেখছিলাম কেমন, আর তারপরে বলছি it is my birthday. তো এটা আমার বার্থডে না গাইজ, এটা হচ্ছে মিষ্টির বার্থডে। তো কিছুদিন পরে আমারও বার্থডে আছে, সেই ব্লগও তোমরা দেখতে পাবে। তো একটু ওয়েট করো, দেখতে পাবে। তারপরে এখানে বসে আমি একটু ফটোশ্যুট করছিলাম আর ভিডিও করছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে আমি খুবই সিম্পল একটা মানে নো মেকআপ লুকে ছিলাম, মানে কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি। তারপরে এখানে ও একটা ফটো তুলছিল, তখন আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে মিষ্টিকে তো আমরা মানে গিফট হিসেবে তো আমি টামিই দিয়েছি, দেখতেই পেলে। আর মিষ্টিকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। ড্রেসটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম, মানে এটাও আমি পছন্দ করে কিনেছিলাম। তো দেখো পুরো ড্রেসটা, এই দেখো কত সুন্দর লাগছে না? তো আমার কিউট বেবিকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টস করে বলো। তারপরে দেখো কিভাবে কেকটা নিজে মাখামাখি করে কাটছে, খাচ্ছে। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর দেখেছো এক বছর বয়স হতে না হতেই পাকা বুড়ি কেমন নিজে নিজে খাচ্ছে। এই দেখো, অন্য সময় কিন্তু অন্য কিছু খায় না, ভাত দাও খাবে না, মুড়ি দাও খাবে না। ও না ঠিক আমার মতো হয়েছে, মানে আমারই তো ভাইজি না, তো আমার মতনই হয়েছে। আমার পাটটা তো রাখতে হবে না কাউকে না কাউকে, তাই আমি আমার পরে আমার বাড়িতে ছোট বাচ্চা হচ্ছে এটাই। তো দেখেছো মানে আমি যেরকম না হয়েছি না, ও মানে অনেকটাই অমনি। যেমন ধরো মানে ভাত টাত খাবে না, খালি মানে এখন থেকেই ফাস্টফুড আমার সঙ্গে সঙ্গে খাওয়া শিখে গেছে। আমি যদি কিছু ফাস্টফুড খাই, ওর মুখে একটু যদি দিই, ব্যাস ওটাই খাবে। আবার হাঁ করে এগিয়ে গিয়ে আসবে, কিন্তু ভাত দাও মুখ থেকে বার করে ফেলে দেবে। তো সেরকমই একটা ব্যাপার। তারপর এখানে কেকটা মোমবাতিটা নিভিয়ে দেওয়ার পরে ওকে দিয়েছিলাম কেকটা, ও কি করে দেখার জন্য। তারপরে তো কি বলবো, একদম পুরো আমার বেডশিটটা একদম মাখামাখি করেছে কেকে, নিজের ড্রেসটাও করেছে। তারপরে কেকটা আমাকে ফার্স্ট খাইয়েছিল মানে। তারপর ওর মা যখন, তোমরা তোমরাই দেখো তোমরাই দেখো আমি এত কিছু এই বলবো না, বলে দিলে তোমরা আর ভালোভাবে ভিডিওটা দেখবে না যে আমার সোনা মিষ্টি মাটা কীভাবে খাচ্ছে, দেখেছো? এদিক ওদিকে দেখছে, মানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম তো। তারপরে দেখো ও কেকটা কাটছে, কেটে আমাকে এবার খাওয়াবে। এই দেখো আমি বলছি দাও আমাকে দাও, হাঁ করলাম, কেমন পাকা বুড়ি দেখেছো? হ্যাঁ শেখাতে হয়নি, মানে এখন থেকেই এখনকার বাচ্চারা মানে একদম কি বলবো, মানে একদম পেট থেকেই একদম তৈরি হয়েই আসে যাকে বলে। তো দেখেছো কেমন নিজে নিজে, দেখো আমি কেটে দিচ্ছি হবে না, ও নিজে নিজে কাটছে, আবার খাওয়াচ্ছে আমাকে। দেখেছো? ওই দেখো আমি এখানে একটু মজা করছিলাম ওকে নিয়ে, যে আমি ওই ছুরিটাকে দাঁতে করে কাপড়ে রেখে দিয়েছিলাম যাতে আমি ছাড়বো না সেই জন্য। তারপর আবার দিচ্ছে, একটু করে করে নিচ্ছে, একটু করে করে আমার মুখে দিচ্ছে, আবার দেখছে, আবার দিচ্ছে, এই করে করে আমার মুখেই দেখেছো আমার মুখটাতেই লাগিয়ে দিয়েছে কেকটা। তারপর আবার দিয়েছে, মানে ওর সাথে আমার এই দুষ্টুমিগুলো হতেই থাকে। তারপর ওর মা এখানে এসেছিলো ওকে খাওয়ানোর জন্য, ও তো খাবেই না, ওইদিকে আমার গুড্ডুর কাছে চলে যাচ্ছে খালি খালি। আর গুড্ডু বললে তোমরা ভাবছো কে, ওই দেখো দূরে যেই টেডিটা আছে ওই পুতুলটা, ওটা হচ্ছে গুড্ডু, আমার ছেলে, বুঝেছো? তো ওর কাছে যাচ্ছে খেলতে, তারপরে বেলুনসগুলো নিচ্ছে, তারপরে ও বলছে আয় আয়, তাহলে ওর মা তখন বলছে আয় গুড্ডুকে খাইয়ে দেবো, দেখ গুড্ডুকে খাইয়ে দেবো, এই দেখো গুড্ডুকে নিয়ে চলে এসছে ওর মা, তখন এবার ও আসবে। তারপরে ওর মাকে খাওয়াতে খাওয়াতে আবার আমাকে খাওয়ানোর জন্য হাত বাড়াচ্ছিল, দেখবে দাঁড়াও এবার ও আসবে, গুড্ডুকে খাওয়াতে আসছে বলে এবার ও উঠে আসছে। এই দেখো কেমন হিংসুটে দেখেছো, একটু হিংসুটেও হয়ে আছে। এই দেখো ও খাওয়াচ্ছে ওর মা, ও খাবে না, ও হাত বাড়াচ্ছে, ও আমাকে দেখাচ্ছে, মানে বেশিরভাগ সময়টা তো আমার সঙ্গে থাকে, সেই জন্য একটু আমার মতো, মানে আর এমনি ও আমার বন্ধু বলতে পারো, ও আমার ভাইঝি কম, আমরা দুজন বন্ধু বেশি। তো এই দেখো আমাকে খাইয়ে দিল, তারপর মা বলছে আমাকে খাওয়াবি না, তখন ওকে আমার মাকে আমি বললাম তুমি একটু হেঁট হও, হাঁ করো, দেখো খাওয়াবে। তারপর আবার একটু দিল, তারপর আবার আমার দিকে হাত বাড়াচ্ছে, ওখানে আমি দাঁড়িয়েছিলাম।
তারপর এখানে তো আমার গুড্ডু উল্টে উল্টে পড়ে যাচ্ছে, ওই জন্য ওকে আমি সরিয়ে নিয়ে চলে এলাম, কারণ ওকে আমি ওরমভাবে ল্যাপড় চাপড় করতে পছন্দ করি না।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন আছো, আর যারা পুরাতন আছো এভাবে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।